পরিসংখ্যান প্রচুরক নির্ণয়। তো আজকের ক্লাসটাতে আমরা কি কমপ্লিট করতেছি? প্রচুরক। আজকের এই ক্লাসটা দেখার পরে প্রচুরক সম্বন্ধীয় তোমার যত ধরনের প্রবলেম আছে সব ক্লিয়ার হয়ে যাবো। এবার তোমার এটা স্কুলের পরীক্ষা বলো কিংবা তোমার বোর্ডের পরীক্ষা বলো, যদি প্রচুরক আইসা পরে কনফার্ম তুমি চার নাম্বার পেয়ে যাবা। তো এই ক্লাসটি ধৈর্য নিয়ে দেখো। আমরা এই ক্লাসে প্রচুরক সম্বন্ধীয় যত টাইপের ব্যতিক্রম আসতে পারে সব কিছুর ব্যাপারে একটা কমপ্লিট ধারণা তোমার দিয়ে দেবো। এখানে আমাদের একটা প্রশ্ন দিয়ে দিছে, এই যে একটা বক্স দিয়েছে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা, এটা থেকে প্রচুরক নির্ণয় করতে বলছে। তো সবার আগে তোমার যদি আমি প্রশ্ন করি প্রচুরক জিনিসটা আসলে কি? প্রচুরক মানে কি প্রচুর, প্রাচুর্য, এরকম কিছু একটা বোঝা যেতেছে না? মানে যে জিনিসটা পরিমাণে সবচেয়ে বেশি আছে ওটার নামই কি? প্রচুরক। তো এইখানটাতে প্রচুরক শ্রেণী বের করার জন্য সবার প্রথম তোমার গণসংখ্যার দিকে তাকাইতে হইব। তাকাও তো, এই যে অনেকগুলি মান দেওয়া আছে না, এইগুলো থেকে সবচেয়ে বেশি কোনটা, মানে সবচেয়ে পরিমাণে বেশি কোনটা দেওয়া আছে? এটা। এরপরে এটা আছে, কিন্তু এটার দিকে তাকাইবা না, সর্বোচ্চটার দিকে তাকাইবা। ষোলো, ষোলো কোন ঘরের আন্ডারে? আটচল্লিশ থেকে একান্ন, মানে আটচল্লিশ থেকে একান্ন যে পরিমাণটা, এটার ভেতর যে কোয়ান্টিটি আছে বা যে পরিমাণটা আছে এটা হচ্ছে ষোলো। তো এটা হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী। তো সবার প্রথমে তোমার উল্লেখ করে নিতে হবে কোনটা তোমার প্রচুরক শ্রেণী। তো একটু বাংলা কথা লিখি, লেখো। এখানে গণসংখ্যা সর্বাধিক ষোলো, যা কোন শ্রেণীতে? এই যে আটচল্লিশ থেকে একান্ন, আটচল্লিশ থেকে একান্ন শ্রেণীতে অবস্থিত, শ্রেণীতে অবস্থিত অবস্থিত। সুতরাং সুতরাং প্রচুরক শ্রেণী, প্রচুরক শ্রেণী কোনটা? এই যেটা আমরা ফাইন্ড আউট করলাম, এটার উপরে যে আছে আটচল্লিশ থেকে একান্ন, আটচল্লিশ থেকে একান্ন, ব্যাস হইলো। এবার তুমি প্রচুরকের সূত্রটা লেখো। সুতরাং প্রচুরক, প্রচুরক, প্রচুরকের সূত্র কি আমরা জানি? আমাদের শুধু এখানে এই একটা জিনিসই মুখস্থ করতে হবে, প্রচুরকের সূত্রটা। আর সূত্রটা একদম সিম্পল, আমাদের গড় বা মধ্যকের সূত্র থেকে প্রচুরকের সূত্র অনেক বেশি সহজ। সূত্রটা কি? সূত্রটা হইতাছে এল প্লাসের এফ ওয়ান, এফ ওয়ান প্লাসের এফ টু ইন্টু এইচ। এখন বলতে পারো ঠিক আছে সূত্র ইজি, কিন্তু আমরা তো এই এফ এবং এফ ওয়ান এগুলো কেউ চিনি না, উপরে এফ ওয়ান হইব, এই এফ ওয়ান এফ টু তাদের তো চিনি না, এরা কারা? তো এগুলোর অ্যান্সার দেই, এগুলো জানলেই তো সব হয়ে গেল। এখন একটু আমরা যদি এই দিকটাতে তাকাই, আমরা প্রচুরক শ্রেণী কারে পাইছি? আটচল্লিশ থেকে একান্ন, আটচল্লিশ থেকে একান্ন। এইখানে যে নিম্নসীমা, নিম্নসীমা বলতে যেটা দ্বারা মানটা শুরু হয়েছে আটচল্লিশ, নিম্নসীমা মানে ছোট যে মানটা, আটচল্লিশটা আমরা বলি এল, আটচল্লিশের নাম কি আসলে এল। তো এখানে লেখা দাও এল হইতেছে আমাদের আটচল্লিশ। বুঝছি না ঘটনাটা? আমরা যে প্রচুরক শ্রেণীটা বুঝাইছিলাম বা যে প্রচুরক শ্রেণীটা আমরা বের করছিলাম আটচল্লিশ থেকে একান্ন, এটার প্রথম যে মান মানে আটচল্লিশ, এটা হইতেছে আমাদের এল এর মান। এটা কার মান? এল এর মান। একদম ক্লিয়ার ব্যাপারটা? প্রচুরক শ্রেণী দেখছো, প্রচুরক কার থেকে বের হয়েছে? যে এই শ্রেণীটা বের হয়েছে, এই শ্রেণীর প্রথম যে মানটা তার নাম হইতেছে এল। এবার তাহলে এফ ওয়ান আর এফ টু রে খুঁজি। এফ ওয়ান তুমি প্রচুরক কারে ধরছিলা? এই ষোলোটা না? তো ষোলো থেকে যদি তুমি তার আগের ঘরটারে বিয়োগ করো, ষোলো থেকে যদি তার পূর্বের ঘরটারে বিয়োগ করো, তাইলে যে মানটা পাবে তার নাম এফ ওয়ান। তার নাম কি? F one. তো এখানে দেখাই এফ ওয়ান ষোলো সবচেয়ে বড় মান, ষোলোর আগে কি আছে? সাত, দিলাম বিয়োগ কইরা, তো কত পাওয়া যাবে? এখানটাতে পাওয়া গেল নয়। এটা আমাদের এফ ওয়ানের মান। এবার এফ টু বের করো, সেম প্রক্রিয়া, সেম প্রক্রিয়া, শুধু একটু ভিন্ন কি, এটা যেমন আগেরটারে বিয়োগ করছি, এবার এটা থেকে তুমি পরেরটারে বিয়োগ করবা। এটা থেকে কোনটারে বিয়োগ করবা? পরেরটারে। তো ষোলো থেকে যদি তারপরে কত আছে? পনেরো, বিয়োগ করে দিলে কত পাওয়া যায়? ওয়ান। ব্যাস, এই হতেছে আমাদের এফ টু। তো বুঝছি এফ ওয়ান কেমনে বের করবা? প্রচুরক শ্রেণী থেকে তার পূর্ববর্তী শ্রেণী বিয়োগ করলে যেই বিয়োগফল বা যোগফল বা যেই মান পাওয়া যায় তার নাম হইতেছে এফ ওয়ান, এবং প্রচুরক থেকে তার পরেরটারে বিয়োগ করলে যেই মানটা পাওয়া যায় তার নাম হইতেছে এফ টু। ব্যাপার ক্লিয়ার? আর এইচ তোমরাও জানো, যেহেতু তোমরা গড় এবং মধ্যকের ক্লাসটা করছো, অবশ্যই এগুলো জানা আছে। আর যদি না করে থাকো এই কর্নারে ক্লিক দিয়ে দেখে নাও। যারা ইউটিউবে দেখতেছো এখানে আই বাটনে পেয়ে যাবে, আর যারা অন্য কোনো মাধ্যমে দেখতেছো আমাদের ডিসক্রিপশন অথবা কমেন্টটা চেক করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, পুরা গণিত বইয়ের একদম ইজি সমাধান তুমি আমার চ্যানেলে পেয়ে যাবে। এখন তাইলে আমরা ফিরি, এল হইল, এফ ওয়ান হইল, এফ টু হইল, এইচ কি? চল্লিশ থেকে তেতাল্লিশ আসলে ঘর কয়টা? চল্লিশ থেকে তেতাল্লিশ ঘর কয়টা? হিসাব করে দেখা যায় তিনটা, ভুল হয়ে যাওয়ার চান্স আছে। তো আমি এই জন্য বলছি আঙ্গুল গণবা। তুমি অঙ্কে ভালো, আমি বুঝলাম কোনো প্রবলেম নেই, কিন্তু আঙ্গুল গণতে তোর প্রবলেম নেই। তো চল্লিশ থেকে তুমি তেতাল্লিশ গণো, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, কত পাইছো? চার পাইছো। কত? চার। তো তিন যে যেভাবে দেখা স্পষ্ট বুঝে চল্লিশ থেকে তেতাল্লিশ তিন, যেভাবে করতে হচ্ছ কাটা খাইছো। তো একটু সাবধান হও। এগুলির অর্থ হইতেছে চল্লিশটাও নিতে হইব, চল্লিশ সহ তেতাল্লিশ নিতে হইব, মানে চল্লিশ থেকে শুরু করে তেতাল্লিশ পর্যন্ত যেতে হইব। চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, কয়টা ঘর? চারটা ঘর। তো আমরা এইচ এর মান কত জানছি? ফোর। এইচ এর মান ফোর লেখা দিলাম, মান বসায় দাও তাইলেই কাজ হয়ে যাবে। এল এর মান কত? এল এর মান ফর্টি এইট। এফ ওয়ানের মানটা কত? এফ ওয়ানের মান নাইন, এফ ওয়ানের মান আবার নাইন, এফ টু এর মান কত বের করছি? ওয়ান। এইচ এর মান কত? এইচ এর মান ফোর, ফর্টি এইট। এখানে তুমি যেই কাজটা আগে করতে পারো, তুমি গুণের কাজটা আগে করতে পারো। চার নং কত হয়ে গেল? ছত্রিশ। নিচে এই দুজন আছে যোগ, তো যোগের কাজটা করে দিতে পারো। কত হইল? ও এখানে প্লাস চিহ্ন হইব, ভুল করছি, দিয়ে দিলাম।
এখন এখানে ফর্টি এইট হইলো, প্লাস হইলো থার্টি সিক্সে টেন দ্বারা ভাগ করো, ক্যালকুলেটার তো আছেই, যদি পারো ভালো কথা, নাহলে ক্যালকুলেটার তো নিশ্চয়ই সাথে ভাগ দিয়ে দাও, তাইলে তো কাজ হয়ে গেল। ছত্রিশটা দশ দ্বারা ভাগ করো, কত পাওয়া গেছে? Three point six, three point six. যোগ করো, যোগ করলে কত হইলো? আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন। তুমি ক্যালকুলেটার ইউজ করবে যেহেতু নিছো, ব্যবহার করো। তো এখানে লিখলাম আমরা একান্ন দশমিক ছয়, ব্যাস কমপ্লিট। সিম্পল না? এখন ব্যতিক্রম কি করতে পারে? সবচেয়ে ব্যতিক্রম একটা করছিল কি আমাদের কুমিল্লা বোর্ড উনিশে, কুমিল্লা বোর্ড তোমরা সাধারণত জানো সে একটু উল্টাপাল্টা বেশি করে। কুমিল্লা বোর্ড উনিশে একটা কাজ করছিল, কি করছিল তারা? সেম এইটাই আমি একটু চেঞ্জ করে নিয়েছি, মূলত আমি এটা কুমিল্লা বোর্ডটাই তুলছি, কুমিল্লা উনিশে এই প্রশ্নটাই আছে। এইখানে তারা তেরো না দিয়ে এইখানে তারা ষোলো দিয়ে দিছিল, তাইলে খেয়াল দিয়া দেখো এখানে কিন্তু আমি ষোলো দুইটা পাইছি, এই যে একটা এই যে একটা। তাইলে এইখানটাতে প্রচুরকের শ্রেণীও কয়টা পাওয়া যাবে? দুইটা। এটা যেমন আমার প্রচুরকের শ্রেণী, এটাও কিন্তু আমার প্রচুরকের শ্রেণী, তো সেম প্রক্রিয়াই করি না, তাইলেই তো হয়ে গেল। তো এখানে আবার একটা তোমরা এখানটাতে পাইলাম গণসংখ্যা সর্বাধিক ষোলো যা এই শ্রেণীতে অবস্থিত, আরেকটা শ্রেণীতে এটাও আছে। এখানে গণসংখ্যা সেম কথাগুলি লেখো, গণসংখ্যা সর্বাধিক কত? ষোলো, যা কত শ্রেণীতে অবস্থিত? এই যে ষোলো এর ঘর এটাও তো নাকি, তো ছাপ্পান্ন থেকে উনষাট, যা ছাপ্পান্ন থেকে উনষাট শ্রেণীতে অবস্থিত, শ্রেণীতে অবস্থিত। তাইলে এটা আমাদের কি প্রচুরক শ্রেণী না? তো লেখা দাও প্রচুরক শ্রেণী, প্রচুরক শ্রেণী। এবার প্রচুরক শ্রেণী কত? উনষাট, ছাপ্পান্ন থেকে শুরু করে উনষাট। আবার প্রচুরকের সূত্র লেখো, এখন তো তুমি সব জানোই, তো তাড়াতাড়ি করো। প্রচুরকের সূত্র কি? এল প্লাসের এফ ওয়ান, এফ ওয়ান প্লাসের এফ টু ইন্টু কত? এইচ। সাইড নোট দিয়ে সবার মান একটু লেখো। এল তুমি তো এবার জানোই প্রচুরক শ্রেণীর প্রথম মানকে কি বলা হয়, বা নিম্ন নিম্ন সীমারে কি বলা হয়? এল এর বলা হয়। তো এখানে এল এর মান কত? ছাপ্পান্ন। তো বসায় দাও, এল এর মান হইতেছে কত? ছাপ্পান্ন। তুমি এবার এফ ওয়ানের মান বের করা পারো। তুমি কি জানছো যে প্রচুরক তার থেকে যদি আগের ঘরটারে বিয়োগ করা যায় তাইলে পাওয়া যায় এফ ওয়ান। তাইলে ষোলো থেকে তুমি পনেরোর করলা বিয়োগ পাইলা তুমি ওয়ান। আবার এফ টু বের করো সেম প্রক্রিয়াতে, এটা থেকে পরের ঘরটারে বিয়োগ করো, তাহলে ষোলো থেকে যদি তুমি আটের বিয়োগ করো কত হইব? ষোলো বিয়োগ আট কত পাইলাম? আট। বসায় দাও এখানটাতে। আর এইচ এর মান কত জানছোই তো, ঘরগুলি জাস্ট গণবা, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, মানে প্রতি ঘর সেম সেমভাবে আগাইছে, তুমি একটা দেখলেই হয়েছে, যেই কোনোটা মন চায়, এমন না যে তোমার এটাই দেখতে হবে, যেই কোনোটা দেখো পার্থক্য তুমি একদম সেম টু সেম পাইবা, ঠিক আছে? তো কোনো প্রবলেম নাই। তো কত পাইছি এইচ এর মান আমরা? ফোর পাইছি। সব এখানে একটু বসায় দাও। এল এর মান পাইছি আমি ছাপ্পান্ন প্লাস এফ ওয়ানের মান কত?
ওয়ান, এফ ওয়ানের মান ওয়ান, এফ টু এর মান পাইছি আমি এইট, এইচ এর মানটা কত জানলাম, এটা এর মান জানছি ফোর, ছাপ্পান্ন হইল, উপরে চার একে চার হয়ে গেল, নিচে হয়ে গেল নয়। এবার একটু ক্যালকুলেটরের হেল্প নেই, চারের যদি নয় ধারা ভাগ করি কত পাওয়া যায়, চারের নয় ধারা ভাগ করলে পাওয়া যায় zero point four four four, unlimited চলতে থাকবো, তো দুইটা লিখছি তাই হয়ে যাব। এবার ছাপ্পান্ন লিখলাম আর পয়েন্ট ফোর ফোর, ব্যাস অ্যান্সার শেষ। তো এর বেশি ব্যতিক্রম আর তোমার কি দিতে পারে বুঝছি? তাইলে কীভাবে বের করবা, খুঁজে দেখবা গণসংখ্যায় সবচেয়ে বড় কে আছে, এটা এই বরাবর শ্রেণীব্যাপ্তি কত ছিল, ওইটা হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী। প্রচুরক শ্রেণীর প্রথম মানের নাম এল লিখলাম, প্রচুরকের সূত্র লিখে দিলাম, এল এর মান জানা হয়ে গেছে, এফ ওয়ান আছে এফ টু আছে। এফ ওয়ানের মান কেমনে বের হয়, প্রচুরক থেকে আগেরটারে বিয়োগ করো, গণসংখ্যা বরাবর প্রচুরক যারে দেখে তুমি চিনছো ওইটা থেকে আগের ঘরটারে বিয়োগ করো, এফ ওয়ানের মান বের হয়ে গেছে। ওইটা থেকে পরেরটারে বিয়োগ করো, এফ টু এর মান বের হয়ে গেছে। এইচ এর মান কেমনে বের করবা, চল্লিশ থেকে যেই মানটা দাও ওই পর্যন্ত গণবা, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ হাতে গণবা, কয়টা পেয়েছো চারটা না, বসায় দাও, ক্যালকুলেট করো, অ্যান্সার লিখে দাও, ব্যাস কমপ্লিট। এইভাবে করলে প্রচুরকে তুমি পুরো নাম্বারটাই পাইবা। এবার তোমার স্কুলের পরীক্ষা হোক, বোর্ডের পরীক্ষা হোক, যেই পরীক্ষা মন চায় ওই পরীক্ষা হোক, এই নিয়ম কইরা দিয়ে আসবা, তুমি প্রচুরকে পুরো নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে?